রোজ শিবানীর কাজকর্ম সব কিছু দিয়ে শুরু হয়, আজকে শিবানীর বরের সাজগোজ দিয়ে শুরু হলো। দেখো বর সেজে গুজে অলরেডি রেডি হয়ে গেছে। সকাল 6:30টায় চান হয়েছে, এখন বাজে 7:30। চাটা খেয়ে এখন বেরিয়ে যাবে যেখানে কাজ করে কন্ট্রাক্টর তার বাড়িতে। আর এই দেখো আমার বরের হাসি দেখো, আমি বলছি এটা কবেকারের কত পুরানো জামা জানো, আজকে প্রায় 7-8 বছর। আমি বললাম এই জামাটা তোমার কি হবে, বলছে হ্যাঁ হয়েছে। তো এখানে হচ্ছে ছেলের যে ঘড়িটা এনেছিলাম সেই ঘড়িটা ছেলে বলছে বাবা তুমি একটু পরো দেখো যে কেমন লাগে, তুমি ঘড়িটা পরে যাও। তো বর বলছে না না আমি পরবো না। তো ছেলে জোর করছে, তাই বলছে একবার পরোই না দেখি কেমন লাগছে। তো সেখানে আমার বরের ভীষণ একটা শখের জিনিস ছিল ঘড়ি, ফোন, হাতে মুক্তোর আংটি এগুলো। কিন্তু এখন সেই শখগুলো না কোথায় সংসার করতে করতে আস্তে আস্তে হারিয়ে পড়েছে। তো এই জন্য দেখো বর পরেছে, তবে বরের হাতে বেশ কিন্তু ভালো মানিয়েছে, সুন্দর লেগেছে। আর এখানে দেখো এই যে বর রেডি হয়েছে, জিন্সের প্যান্ট জামা, ছেলে আবার বরকে আবার দেখিয়ে দিচ্ছে ভালো করে, সেটা বর জানে, তাও ওদিকে একটু ধরছে লাগানোর জন্য, যদি বাই চান্স পড়ে যায় নিচে তাহলে তো আবার জিনিসটা নষ্ট হয়ে যাবে, সেই জন্যে। তো বর আজকে বেরিয়ে পড়ছে সকাল সকাল নেমন্তন্ন খেতে। আর আমি ভাবছি যে আজকে আমরা কোথায় যাব, আমাদের তো কোথায় যাওয়ার জায়গা নেই। তবে তোমরা জানাবে যে আমার বরকে কেমন লাগছে, দেখতে কেমন লাগছে। আর আমার বরের হাসিটা ওফ জাস্ট একদম লোকের না মন কেড়ে নেবে, এত সুন্দর হাসি, কিন্তু একদম সহজ সরল সাদা সিধা, একদম ছোট বাচ্চাদের মতো সবসময় হাসে, কোনো কিছু মনে রাখে না। তারপরেই দেখো ছেলেও রেডি হচ্ছে, ছেলেও বেরিয়ে যাবে পড়তে। তারপরে আমি হয়ে যাবো একা একা। আর একা একা থাকতে আমার একটুও ভালো লাগে না জানো তো। মনের মধ্যে নানা রকম মানে কি বলবো বুদ্ধি এটা ওটা ঘুরতে থাকে, এই কি হবে, আগে কি হবে, সংসার কি করে চলবে, এই পয়সা কি, এই সব কিছু। ছেলে যাচ্ছে পড়তে যাচ্ছে, তো ছেলেকে বলছি সাবধানে চালাবি, কেন আজকের দিনে বেশিরভাগই রাস্তায় নেশাগ্রস্ত মানুষ ঘুরে বেড়াবে, যারা বেশিরভাগই তো ওই রকমই ঘুরে বেড়ায় না, সেজন্য সাবধানে না চালালে কি বলো তো, নিজের সাবধান নিজের কাছে। তারপরে যদি ঠুকে দেয় তারপরে কি হবে বলো, তারপরে যদি কিছু হয়, সামনে পরীক্ষা আছে তাই না বলো, তখন তো ভালো লাগবে না। সেই জন্যে ওই জন্যে দেখো ছেলেকে বারবার সাবধান করতে থাকি সাইকেল। আর আজকালকার ছেলেপিলে বুঝতেই পারো সাইকেল জোরে জোরে চালায়, তাই তার জন্য বারবার সাবধান করে ওকে পাঠিয়ে দিয়ে আমি আবার রেডি হচ্ছি যে যাবো একটু বাজারে। বর বললো যে ছেলের জন্য একটু মাংস নিয়ে আসো, তো আমি বললাম আমার কাছে তো এই সপ্তাহ পয়সা কড়ি তেমন একটা নেই। তখন বর বললো যে ঠিক আছে দুদিন নাহলে ডাল ভাত খাবো কেন, ওর জন্য একটু মাংস আনো। তবে আমি মাংস খেয়ে একদম সহ্য করতে পারি না, কি জানি কেন আমি মাংস খেলে মানে কোনো রিচ খাবার খেলেই না আমার ভীষণ আমেশা হয়, পেট ব্যথা করে জানো তো, এটা আমার কেন জানি না। হ্যাঁ হয়তো বলতে পারো তোমরা যে মানে তোমার কি আগে থেকে খাওনি তার জন্য, হ্যাঁ সেটাও হতে পারে, কিন্তু আমার সহ্য হয় না। আর এই মশার ধূপকাঠিটা জ্বালিয়ে নেওয়া হয়েছিল অর্ধেক, কারেন্ট ছিল না বলে অর্ধেকটা আমি ওর প্যাকেটে ঢুকিয়ে দিলাম, কেন একটা মশার ধূপের প্যাকেটের অনেক দাম, সেই কারণে দেখো যতটাই আছে একদিন তো চলে যাবে। পয়সার ব্যাগ নিয়ে আর আমি এবার রেডি হয়ে যাচ্ছি।
শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। চলো আজকের এই দিনটা ভালো কাটুক সবার, এই কামনা করে ভিডিও শুরু করি। তো আজকে বর সকালবেলা রেডি হয়ে সব কিছু করে গেছে হচ্ছে নেমন্তন্ন খেতে। সকালবেলা সাজগোজ করে রোজ তো এমনি যায়, তাই বললাম যে আজকে বললো যে এমনি কাজে ওই গেঞ্জি পরেই চলে যাবো। বললাম না, সবাই ওখানে ভালো পরে যাবে, তোমার থাকতে তুমি কেন খারাপ পরে যাবে, তাই জন্যে ভালো জামা প্যান্ট বার করে দিলাম, সেটা পরে গেল। আর ফোন করেছিল, ফোন করলাম, তো বললো যাও আনন্দ করো, সারা বছর তো ঘরেই কাজ করো, তো যাবে না করে। কালকে তোমাদের বললাম খিচুড়ি মিচুড়ি খাওয়াবে এইসব বলছিল, তো সেখান থেকে মাংস ভাত খাবে, রাত্রির 11টার সময় ফোন করেছিল। তো চলো, কথা বলা যায় না, তাই জন্যই বললাম না, বন্ধ করে দিলাম। আর সব জায়গায় পুজো হচ্ছে। আর মা রাত্রির 11টা ফোন করেছিল, আমি তখন ভয় পেয়ে গেছিলাম। তা বললো তুই আসিসনি, কালকে আমার বর যায়নি রাগ করে, প্রসাদ খেতেও যায়নি। বলছে তুই আসিসনি কেন, যেহেতু পরশু দিন কাজ হয়নি, তারপর পরস্পর 2-3 দিন কাজ হয়নি, সেই জন্যেই রাগ করে আর যায়নি। তা পাশে বাড়ি যেহেতু প্রসাদ দিয়েছিল, বললো প্রসাদ এক জায়গায় খেলেই হবে। রাতে ফোন করবো না তুই আয়, তো বললো আমি খিচুড়ি খাই না, আমি যাবো না। বললো না আয় দেখা, তো খিচুড়ি করবো না, অন্য কিছু নাহলে করবো ওখানে। তো এরকমই বলছিল। তো বললো ঠিক আছে, সকাল 8টার ডেকেছে। বর সেই সকালবেলা 6:30টায় চান করে নিয়েছে, নেমন্তন্ন যাবে বলে ঝটপট চান করেছে। এই দিনটাই তো আনন্দ, সবার সাথে বসে গল্প টল্প সব করা যায়, তাই না? তো চলো সাথে থাকছে। সাইকেলে আমি ভিডিও কথা বলছিলাম, তো দাদাটা হচ্ছে ভালো অধীর দা। তো অনেক দিন আমার বর আগে কাজ করতো, তো আমাকে বলছে বাজার যেতে হবে না, চলো আমাদের বাড়ি চলো। না না, তাই হাসছিলাম। আর এখানে সামনে হয়েছে বিশ্বকর্মা পুজো, পুজোটা তো হচ্ছে সবার আনন্দের দিন। আর আমি আজকে খুচরো টাকা নেই জানো তো, তো দেখি খুচরো পাই কিনা। তো চলো তোমরা সবাই সাথে এসছি বাজার থেকে, জানো দেখো হাতটা কাঁপছে আমার, ডান হাতটা কাঁপছে, আমার নার্ভের প্রবলেম, তো আলু টেনে নিয়ে এসেছি, হাত অটোমেটিক কাঁপছে। একটু মাংস নিয়ে এসেছি। আর এসে গরমে দেখো কি অবস্থা দেখো আমার। আর কি ভিডিওতে ভিডিও এডিট করা, এডিটটা উল্টো পাল্টা হয়ে গেছে। ছেলের ফোন থেকে কিছুটা ভিডিও শ্যুট হয়েছিল কালকে, যেহেতু আমার ফোন চার্জ হচ্ছিলো। আর আজকে আমার, তারপরে আমার ফোন দিয়ে কিছু শ্যুট হয়েছে, দুটো ভিডিও উনি বসাতে গিয়ে সব ভুলভাল হয়েছে, ভয়েস দিতে গিয়ে আবার ঠিকঠাক করা হলো। তো আমি মাথায় কী ভাবছিলাম আমি নিজে জানি না। ঘরে কেউ নেই, ছেলেও পড়তে গেছে। আর বাজার থেকে একটু মাংস নিয়ে এসেছি, 250 মাংস নিয়ে এসেছি আর 4 কিলো আলু নিয়ে এসেছি। তো যে মাংসের ঝোল করবো, আর কালকে একটু পটলের তরকারি আছে, ওটা দিয়েই হয়ে যাবে। বাসন কোসন মাজবো আর একটু গ্যাস মুছবো, তারপর রান্না বসাবো। আজকে তাড়াতাড়ি রান্না করে নেবো, করে নিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। বর তো আজকের সেই বিকালে ছাড়া মনে হয় আসবে না, আবার বলা যায় না, বললো তো দুপুরে এক ফাঁক আসবে। তো দেখা যাক কী হয়। তো আমি যখন ফোন করেছি কন্ট্রাক্টর ছিল সাথে, কন্ট্রাক্টর খোঁচে গেছে, আমার বর আগেই গেছে, যেহেতু 8টার সময় ডেকেছিল আমার বরদের। তো যারা আরও কাজ করছে তারা হচ্ছে কেউ আসেনি। তো বর বললো তো কেউ আসেনি তাহলে আমি বাড়ি যাই। বলছে হ্যাঁ সব কাজ আমি করবো, বাজার করবো, দোকান করবো, রান্না করবো, দেখ না আজকে তোদের সবাইকে 4টার সময় খেতে দেবো। তো বর বলছে তুমি যা পারো তাই করো, আমি এমনি বাড়িতে 4টার সময় খাই। তো আমি ফোন যেহেতু চালু ছিল তাই শুনতে পেলাম। তারপর বর বললো ফোনটা রাখো। তারপর বরকে নিয়ে মানে মাংস আবার কি যাই মাংস আনতে গেছে, বাইকে বসতে বললো, বললো বস বাইকে, তাই বললো। তো এই হচ্ছে ব্যাপার। বাজার করে চলে এসেছি আর মাংস নিয়ে এসেছি। বর বললো যে দুদিন দরকার পড়ে ডাল ভাত খাবো, আমি মাংস খাবো ওখানে ছেলে খাবে না, তো ছেলের জন্য তুমি বাড়িতে একটু মাংস করে দাও। তো তাই জন্য নিয়ে আসলাম। ছেলে বললো মা কিছু করতে হবে না, একটু পটলের তরকারি আছে, তুমি তাহলে একটু শুধু মাংসের তরকারি করো, আমার আর আমাদের হয়ে যাবে। তা আমি আমার জন্য একটু দেখি ভেন্ডি ফেন্ডি সেদ্ধ দেবো, তাহলেই খাওয়া হয়ে যাবে। তো চলো এই তো হচ্ছে ব্যাপার। এখনও বাকি আছে, ভয়েস দিলাম, এখনও সেভ করতে পারিনি। ছেলে আসলে তো ভিডিও আপলোড দেবো, শর্ট ভিডিও আপলোড দেবো। আর গরমে তো যা তা অবস্থা বুঝতেই পারছো, বৃষ্টি দিলেও জ্বালা, রোদ্দুর দিলেও জ্বালা।
জ্বালা সব দিকে, জ্বালা কোনো দিকে কম নেই। আর সাথে থাকো, পরে আসছি বাকি কথা বল। মাংসটা নিয়ে আসলাম, আর এখানে দেখো এখানে একটু মাখিয়ে রেখে দিচ্ছি। ছেলেও বলছিল যে থাক মা এখন আনতে লাগবে না, তো নিয়ে আসলাম। 300 মাংস আছে এখানে, তো ছেলের হয়ে যাবে। আমি হয়তো এক পিস খাবার, ও লেগ পিসটাই এনেছি, কেন ও লেগ পিসটা ভীষণ ভালোবাসে। তো একটু বিরিয়ানি করে দিলে হয়তো বেশি খুশি হতো, কিন্তু কালকে যেহেতু পরীক্ষা আছে সেহেতু আজকে করবো না। কেন বলো তো, শরীরের ভালো মন্দ ব্যাপার আছে তো, বাচ্চা মানুষ। আর ও জানো ও যেগুলো যেগুলো ভালোবাসে আজকে সেগুলো সেগুলোই পড়ে যায়। চর্বিটা ওর খেতে খুব ভালোবাসে, আগে খেত না, আগে একটু কেমন লাগতো ওর। আর ওই জন্য তোমাদের দেখালাম যে চর্বিটাও ভালোবাসে, আবার হচ্ছে এই লেগ পিসটাও ভালোবাসে। আজকে পুরো হাড় হাড় পড়েছে, ওই জন্য মাংস থেকে বেশি পছন্দ করে মাংসের হাড়। আর আমার এখানেই মাংস ধুয়ে নিলাম।
এসে দেখো ব্যাগটা এখানে রেখে কোনো রকমে আর বন্ধ করি পাখাটা, আর গেছে হচ্ছে বাবা, মাথাটা পুরো ঘুরাচ্ছে আমার। বসি দাঁড়াও, মাথাটা পুরো ঘুরে গেছে, আমি পড়েই যেতাম। তো হচ্ছে ছেলে ব্যাগ রেখে চলে গেছে চান করে খেয়ে। আর দেখো ওই যে পাশের বাড়ির ওই ছাদে সব বাচ্চারা উড়াচ্ছে, যে আওয়াজ পাচ্ছ ঘুড়ি, ও ঘুড়ি ওড়াতে গেছে, ছাতা নিয়ে গেছে, স্যান্ডো গেঞ্জি পরে গেছে, গেটটা লাগানোর সময় নেই। আমি বাসন রেখেছি বাইরে, গ্যাস মোছা আমার হয়ে গেছে, আর প্যান জামা রেখে দিয়েছি এখানে, যে প্যান জামা মা ধুয়ে দেবে, বলছে মা একটু ধুয়ে দেবে গো, তাই ধুয়ে দেওয়ার জন্য আমাকেই নিতে আসতেছে। এত ব্যস্ত আজকে, অন্যদিন এত ব্যস্ত থাকে না, কিন্তু আজকে ঘুড়ি ওড়াতে গেছে সে বাচ্চাদের সাথে, ওই জন্য ব্যস্ত বেশি। আমি বাসন রেখেছিলাম এইখানে, চান করবে বলে বাসনগুলো ওইখানে করে দিয়েছে, বলছে আমি চান করে চলে যাই তারপর তুমি বাসন মাজো। হ্যাঁ তাহলে কর, ততক্ষণ আমি ভিডিও কটা পোস্ট করে নিই, তাই ভিডিওগুলো পোস্ট করছিলাম। আর ও বাসন রেখে দিয়ে এদিকে চলে গেছে, এখন এগুলো মাজবো, মেজে রান্না করবো। দেখো এক গামলা জলে দেখো কতটা জল রয়েছে, দেখো এক গামলা জলে ধুরপুর করে চান করে চলে গেছে। তো চলো এই কাজগুলো সারি। আর বিড়াল ভাবছে আমি মাছ ধুতে এসেছি, দেখো ও ওখানে এসে কুই কুই করছে। তো চলো সাথে থাকো।
দেখো এখানে দেখো চলে এসেছি, এখানে মানে কি বলবো যে এই যে কড়াই ফড়াই মাজতে ছেলের প্যান্ট ধুতে, আর চুলটা দেখছি খুলে গেছে, সেই কারণে আবার চুলটাকে একটুখানি ই করে নিলাম আর ছেলের প্যান্টটা ধুয়ে দিলাম। তো বালতিগুলোতে জল আছে অনেক, জলগুলো ফেলে নষ্ট করবো। দেখো যদি কারেন্ট না থাকে জল আসবে না, তখন কি হবে। সকালে বরের চান হয়ে গেছে, এখন ছেলের চান হয়ে গেছে, গামলাতে জল নেই, আর গামলার মধ্যে তো অত বড় প্যান্ট, এই প্যান্টটা ধোবো, তাই জন্য এখানে একটু প্যান্টটা ধুয়ে নিলাম। আর আমার ছেলে একটু আদুরেই একটু এরকম, তাও জানি না ভবিষ্যতে হয়তো বলবে যে তুমি কি করেছো আমার জন্য, এটাই বলবে। যতই করি না কেন কখনোই আজকালকার দিনকালে যা যুগ পড়েছে সেখানে কখনোই মনে উঠবে না কারোর যে হ্যাঁ, কখনোই বলবে না যে হ্যাঁ কিছু করেছে। যতই কষ্ট করুক ওদের হবে, তখন কী হবে বলবে, একটাই কথা বলবে যে কি করেছো, এটাই হচ্ছে শুনতে হয়, সবাইকে শুনতে হয়, হয়তো আমাকেও ভবিষ্যতে শুনতে হবে। খাইয়ে দিই, ওর শখ, সমস্ত শখ আহ্লাদ পূরণ করতে পারি, হ্যাঁ হয়তো বাইক কিনে দিতে পারি না, গাড়ি কিনে দিতে পারি না, হয়তো প্রত্যেক দিন বা প্রত্যেক সপ্তাহে 100-200 টাকা হাত খরচা দিতে পারি না, সেটা দিতে পারি না, তবে যতটুকুনি সামর্থ্য যেটা খেতে চায় বা যেটা আমার সামর্থ্য অনুপাতে আমি করার চেষ্টা পারি। হতে পারি গরিব, কিন্তু ছেলেকে কিন্তু সেই পরিমাণে কিন্তু আমি সব দিকে চেষ্টা করি যাতে ভবিষ্যতের কোনো আকাঙ্ক্ষা না থাকে। কিন্তু যাকে বলে যদি বলবে তাতে আমার কিছু যায় আসে না।
কেন উপরওয়ালা জানে যে আমি আমার সাধ্য থেকে বাইরে থেকে আমার ছেলেকে চেষ্টা করি যে সবসময় ও যেন ভালো থাকে। আর কড়াইটা আমার যা পুড়ে গেছে না কি বলবো, ভীষণ পরিমাণে পুড়ে গেছে ভাজাভুজি করতে গিয়ে। তো এই হচ্ছে ব্যাপার, ভাজাভুজি না, কালকে তো করেছিলাম পটল আলুর তরকারি আর পেঁপে আলুর তরকারি, কীভাবে যে পুড়লো কে জানে, ভীষণ পুড়ে গেছে, ভীষণ পুড়ে গেছে, ভীষণ। আর আমার এমনিতেই ভালো লাগে না কড়াই মাজতে, তার মধ্যে এতটা পুড়েছে, কী যে বিরক্তি লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না, জানো আমার হেভি বিরক্তি লেগে যাচ্ছে। তারপরে একের পর এক কেউ না কেউ চলে আসছে, আর ওই কথা মানে ওদিকে তাকাবো না এদিকে কাজ করবো সেটাও বুঝতে পারছি না। আর আমি হচ্ছে ওষুধের রাংতা নিয়ে নিয়েছি কড়াই মাজার জন্য। তো কারা কারা এরকম ওষুধের রাংতা দিয়ে পোড়া কড়াই পরিষ্কার করো একটুখানি জানিও তো। তো একজন আমাকে একদিন কমেন্ট করেছিল যে কড়াইটা যা এবার ফেলো। সত্যি কথা বলতে কড়াইটা ভীষণ স্মৃতি, আর কড়াইটা ফেলে দেওয়ার মতন কী হয়েছে, কড়াইটা ভিতরটা দেখো তো, মানুষ যারা ননস্টিকে রান্না করে তাদের তো ভিতরটা পুরো কালোই থাকে তাই না? তো তারা কি ফেলে দেয়? তারা তো ওতে রান্না করে। আমার কড়াইটা যেখানে আমি রান্না করি সেই জায়গাটা কিন্তু আমার পরিষ্কার ধবধবে। আর আমার এই সাইডটা হয়েছে তার কারণ হচ্ছে কাঠে রান্না করে করে কিন্তু হয়েছে। তো যাদের অনেক আছে তারা কিন্তু কোনো জিনিস চট করেই ফেলে দিতে পারে, আমাদের তো অনেক নেই, আমাদের অনেক বুঝে শুনে চলতে হয়, তার জন্য আমরা কিন্তু চট করে কোনো জিনিস ফেলে দিতে পারি না। তো কমেন্টটা অনেক দিন আগে এসেছিলো, তো ভাবছিলাম তোমাদের একদিন বলবো কথাটা, কিন্তু আর বলা হয়নি। তো মানুষকে দেখো বলে দেওয়া খুব সোজা, যখন যার উপরে পড়ে না সে একমাত্র জানে যে তার জীবনটা কিভাবে কাটছে বা কিভাবে কাটে। তো এই তো হচ্ছে ব্যাপার, তোমরা বুঝবে না, তো তোমরা যদি আজকে আমার জায়গায় থাকতে তাহলে তোমরা বুঝতে। তো ছেলে যাচ্ছে পাশের বাড়িতে ঘুড়ি ওড়াতে গেছে ছাদে, তোমাদের তো বলবো মানে দেখাবোই। এই দেখো তার মধ্যে নিতে এসছে এখানে জল, তোমাদের বললাম। আর এই দেখো জল নিতে এসছে, তো আমি বলছি সাবধানে নে, তো এটাতে নিস না মগে নে, ওকে বলে যাচ্ছি, ও বলছে না এটাতে নিলেই কী হয়েছে, বললাম নিস না। তো ক্যামেরাটা ওর দিকে ঘুরিয়েছি, আর বাইরের দিকে যে দরজা দিয়ে আলোর যে ছটা দেখো বোঝাই যাচ্ছে না ওর, সেই যে ক্যামেরা কী করে না জুম করে এখান থেকে উড়ে যায় ওখান থেকে উড়ে যায়, ঠিক ওকে ওরকমই লাগছে। আর ওখানে রোদ্দুরের মধ্যে জানো তো ঘুড়ি ওড়াচ্ছে আর বারবার আসছে জল নিচ্ছে আর জল খাচ্ছে, আর সবাই আছে সেখানে সবাইকেও জল খাওয়াচ্ছে। তাই আমি বলছি তুই বারবার এরকম এসে জল খাস না কেন বলো তো, রোদ্দুরে থাকলে আর জল খেলে ঠান্ডা লাগবে। আর একটা জিনিস আছে, আমার ছেলের শরীরে অনেক কিছু সহ্য হয় না, অনেক কিছু বলতে কি বলো, যে ও না বেশি রোদ্দুর নিতে পারে না, বেশি শীত নিতে পারে না, বেশি গরম নিতে পারে না, ওর অনেক সমস্যা আছে। আমি মা তো তাই আমি জানি, সেই জন্য ওকে চেষ্টা করি যে সব সময় আগলিয়ে রাখার। তো ওই যে হচ্ছে কথা, বর চলে গেছে আর আমাদের তো যাওয়ার জায়গা নেই, তাই ঘরে বাধ্য হয়ে এই মাংসের তরকারি আর হচ্ছে আর কালকে একটু পটলের তরকারি আছে সেটা একটু ফোড়ন দেবো আর আলু সেদ্ধ দেবো, আর কিছুই করবো না। তো বসিয়ে দিয়েছি সব কিছু, চেষ্টা করছি তাড়াতাড়ি করে করার আর খেয়ে দিয়ে শোয়ার। তা আমি আবার এক কাজ করছি বারবার জানো তো, বরকে আধ ঘন্টা এক ঘন্টা, আধ ঘন্টা না এক ঘন্টা পর পর ফোন করছি। ওখানে যারা আছে তারা বলছে, আসল কথা না কি বলো তো, একা থাকি তো তখন একটু সময় পাস হয় না, টাইম পাস হয় না, যখন তখন করি আর ভিডিওর কাজ করি। আর আজকে আমার নেটের যে অবস্থা, সারাদিনে কিছুতেই আমি ভিডিও পোস্ট করতে পারছি না, ভিডিও দিতে পারছি না, ওই জন্য আমার টাইমটা অনেক রয়ে যায়, রান্নারও কোনো ঝামেলা নেই। সেই যে দুপুর 12টার সময় নেট গেছে, নেট মানে আর একটু আমাদের নেট কিন্তু ফিরে আসেনি, কেন যে এরম হচ্ছে জানি না। তো আমি এখানে রসুন পেঁয়াজ আলু সব কেটে নিয়েছি, টমেটো সব, আর একটু একটু করে রেখেও দিয়েছি যাতে স্যালাড কাটতে পারি সেই জন্যে। তো তোমরা কারা কারা এরকম মাংসের সাথে স্যালাড খেতে ভালোবাসো একটু জানিও। তবে আমার ছেলে একটুও ভালোবাসে না, ও মাংসের সাথে স্যালাড খেতে ভালোবাসে না, স্যালাডটা
ও এমনি হলে ঠিক আছে, কুচিয়ে দিলেও ভালো আছে, কিন্তু ওরকম গোল গোল করে কেটে দিলে ভালোবাসে না। তবে আজকে ভাবছি গোল গোল করেই কাটবো। তো তোমরা কেমন করে মাংস দিয়ে খাও একটুখানি কমেন্ট করে জানিও তো।
সব কিছু করে নিয়েছি, চাল ধুয়ে এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি। বরকে ফোন করলাম, বরকে জিজ্ঞাসা করলাম রাতে খাবে কি না, বর বললো হ্যাঁ রাতে খাবো না। ও মানে একবেলাই ঠিক আছে কারোর বাড়ি, বাকিটা ঘরে এসে পছন্দ করে যদি বউ বাচ্চা না থাকে। বউ বাচ্চা থাকলে সেই জায়গায় তবু আর অতটা কোনো ব্যাপার হয় না যে বউ আছে বাচ্চা আছে। আর এখানে দেখো রসুন পেঁয়াজ টমেটো সব কেটে নিয়েছি, আলুও কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে তোমরা তো দেখলেই যে চিকেনটা তো অল্প করেই এনেছি, তো ছেলের জন্যেই চিকেনটা একটু ম্যারিনেট করে রেখেছি। আজকে একটু অন্যরকম করবো ভেবেছিলাম, তো অন্যরকম আর হলো না। আর এখানে দেখো রেখেছি শসা পেঁয়াজ সব রেখেছি, কাটতে কাটতে টমেটো রেখেছি, ওটা হচ্ছে স্যালাড করব। কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি, কালকে একটু পটলের তরকারি ছিল সেটাকে একটু গরম মানে পেঁয়াজ ফোড়ন দিলাম, নিরামিষ ছিল তো একটু পেঁয়াজ ফোড়ন দিলাম। আর এইদিকে দেখো চকিটার কি অবস্থা, জামা কাপড় খুলে রেখে গেছে, বাচ্চা মানুষ একটু খুশি করে খেলতে গেছে, একটু মানে ওদের সাথে খেলছে ঘুড়ি। আমি তো বাড়ি থেকে গেলাম, ভাবলাম ঘুড়ি ওড়াবে, বলছে না এত রোদ্দুরে ঘুড়ি ওড়াবো না, ওদের সঙ্গে খেলছে। আর কলকা খাটাতে পারে না তো আমার ছেলে, ঘুড়ি ওড়াবে কলকা খাটাতে পারে না, তো ওই একটা ছেলেটা আনিয়ে দিচ্ছে কলকা। তো বিকালবেলা 4টার সময় বললো যে ঘুড়ি ওড়াবে। আর বর থেকে থেকে ফোন করছে, বরদের ওখানে আজকে আইটেম হয়েছে ডাল, ভেটকি মাছের ওই ফিশ ফিঙ্গার কি যাই হোক ওইটা হবে হয়তো, আর হচ্ছে মাটন হবে, আর হচ্ছে চিকেন পকোড়া। আর এই হচ্ছে ওদের ওখানে। তবে এবছর একদম অন্যরকম ভালো, খুব ভালো খাওয়ানো দাওয়ানো করছে। তো যেহেতু চিকেন পকোড়া আর ফিশ ফিঙ্গার এই দুটো আমার ছেলের ভীষণ প্রিয়, তাই জন্য আমার বরের মনটা একটু খারাপ। বর বলছে যে আমি খাবো, অ্যাকচুয়াল আমার বর ওগুলো ভালোবাসে না, চিকেন পকোড়া বলো বা ওই ফিশ ফিঙ্গার, মাটনটা খায় মাটন। আর ওর আবার দাঁতের সমস্যা, তো একটু খেলেই যদি দাঁতে আটকে যায় তাহলে ওর হচ্ছে দাঁতের সমস্যা, ও ওই জন্যে 10 বার দাঁত খোঁচাতেই থাকে, ওর দাঁত যন্ত্রণা করে, দাঁতের একটু সমস্যা আছে, মাংস খেলেই ওর দাঁতে ঢোকায়, ওই জন্য প্রায় মাংস খাই না, জানো। আর আমি দেখো এই যে পেঁয়াজের ব্যারেলে জল পড়ে গেছিলো, তো পেঁয়াজগুলো রোদ্দুরে দিয়েছি শোকাতে। কি ঢুকলো আমার জিও থেকে, এটা আমার যে এর মধ্যে ছেলের সিম ভরা আছে জিও। আর সকালেই চান ফান করে সব কিছু করে গেছে। আর রোদ্দুরটা দেখো, ও শাড়ি ফাড়ি রোদ্দুর দিলে যা হতো না বলার কথা না, জানো তো। কিন্তু আবার কখন বৃষ্টি আসে তার ঠিক নেই, তবে বৃষ্টি না আসাই ভালো, অনেকেই তো আনন্দ করছে সেই জন্যে। আর ওই ছেলে যেহেতু ফিশ ফিঙ্গার আর ই খেতে ভালোবাসে ওই পকোড়া, তাই সেই জন্য বর ফোন করছে, বরেরও মনটা খারাপ, তো বলছে দেখি দেখা যাক কি হয়। তো এই তো হচ্ছে ব্যাপার। আর বর ভালোবাসে না, ভালোবাসে ছেলে, আর সেই জিনিসটা বাবার মুখে যতই হোক সন্তানের। তো সকালবেলা শুধু জিও থেকে মেসেজ করছে, আজকে মানে ফোন আসা বন্ধ হবে। তা সকালে রেডি ফেডি হয়ে সাজগোজ করে গেছে নেমন্তন্ন খেতে। এক তো জানো তোমরা আমার বর কোথাও যায় না।
তো কি আর করা যাবে। তো চলো সাথে থাকো তোমরা, আর আমিও আসছি। মশলা টশলা বেটে নিই, ভাত বসিয়েছি, এক তরকারি ভাত ঝটপট করে নিই, কেন চিকেন করতে অনেকটা সময় লাগে তোমরা জানো। তো চিকেনটা একটু ভালো করেই করবো, কষা কষা করে। তো চলো রেডি হই রান্নার জন্যে।
এখানে মাংস বসিয়ে দিয়ে আজকে বেশি করে তেল দেবো, আর একদম ভাবছিলাম কষা কষা করবো, ফের ভাবলাম যে না বাবা কাল পরীক্ষা আছে, বেশি কষা করবো না, তবে একটু তেল ফেলগুলো একটু বেশিই দিয়েছি। আর মশলা মাখানো জলটা দেবো না, পরে দেবো, যখন কষাবো তখন আস্তে কষাই। আর একটা জিনিস আছে জানো তো, আমার বর একটু কম কষানো হলে খায় না, তো বরের জন্য আবার বর বলেছে আমার জন্য তোমরা রাখবে না, তোমরাই খেয়ে নেবে, আমি তো এখানে, ও ওখানে খাসির মাংস খাবে। আর সত্যি বলতে সারা বছর আমাদের বাড়ি খাসির মাংস রান্না হয় না। তবে বরকে ফোন করছি, বর ওখানে কী করছে বলো তো, বর ওখানে রান্নার কাজটা করছে, ওখানে কন্ট্রাক্টর করছে আর বর করছে, দুজন মিলেমিশে করছে। তাই আমি বলছিলাম যে তোমার যেখানে যাও সেখানেই কি তোমার রান্নার কাজটা পড়ে? তো বললো কি হয়েছে, ও করতে ভালোবাসে, ও বসে থাকতে ভালোবাসে না, কাজ করতে ভালোবাসে। আর আজকে 4-5 দিন ধরে কাজ নেই, সেই জন্য ওর ভালোও লাগছে না, একটু কাজ করার মধ্যে দিয়ে থাকলে ওরও ভালো লাগে। সবাই আনন্দ করছে, ও আনন্দ করছে, তার মধ্যে গিয়ে গিয়ে কথা বলে আসছে। আর এখানে আমি ছেলেকে বলছি মাংসটা কষা কষা করবো, একটু গরম গরম ভাত, কষা কষা মাংস। তবে একটু সরু সরু চাল হলে বেশ ভালো হতো খেতে, কিন্তু সেটা তো আর নেই, চলো যা আছে তাতেই খুশি। আর মাংসটা দেখতে পাচ্ছ, এই দেখো কেমন হয়েছে কালারটা, তোমরা কিন্তু জানিও অবশ্যই। তবে একটা বাচ্চা খাবে আর আমি একা এক পিস খাবো, তার জন্য কিন্তু এই মাংসটা ঠিকই আছে। যখন হয়তো ভগবান দিন দেবে তখন হয়তো 500 কি 1 কিলো কি 2 কিলো মাংস এনে আমি নিজেও খাবো, সবাইকেই খাওয়াবো। সবাইকে কিন্তু তখন আমাদের বাড়ি আসতেই হবে। আমারও ইচ্ছা করে আমার মা ভাই বোনদের কিছু দিই, কিন্তু আমি পেরে উঠি না। এখানে দেখো বসে পড়েছি এখানে স্যালাড কাটতে, তো ছেলে বলছে তুমি টমেটো কাটছো কেন, আমি টমেটো খাবো না, একটু পেঁয়াজ বা শসা খাবো। তো ওই বললাম যে ছেলে ভালোবাসে না, ভাতটা মনে করলাম একদম ঝরঝরে করবো, একদম একটু শক্ত করবো, শক্ত হলো না, যেমন আমরা রোজ খাই তেমন কিন্তু হয়েছে, সেই জন্যে। তো এখানে স্যালাড কেটে নিয়ে আর বরকে আবার ছেলেকে খেতে দিয়ে আমি চলে যাবো বরকে আবার ফোন করতে, একটু বরের সাথে কথা বলবো। আর নেটের জন্য আমি পুরো পাগল হয়ে যাবো এই জীবনে, মনে হয় নেট আমাকে শান্তিতে থাকতে দেবে না। তোমাদেরও কি সেই একই জিনিস বলো তো, নেট এরকম জ্বালাতন করছে? আমার কিন্তু এয়ারটেলের সিম, আমার ছেলের জিও ছিল কিন্তু তখন একটুও জ্বালাতন করেনি। আর এই দেখো তরকারি ফুটছে টকবক টকবক করে, এই যে আওয়াজটা কিন্তু দারুণ। গরম জল দিয়েছি, তবে এতটা থাকবে না কেন আলু সেদ্ধ হওয়ার ব্যাপারটা আছে তো সেই কারণে। তবে বেশিরভাগই আলু আর মাংসটা সেদ্ধ হয়ে গেছে, মুখে খেয়ে দেখা হলো, মানে ছেলেকে দিলাম আর কি। আর এই দেখো মাংসের লাস্ট পজিশানে কালারটা কেমন হয়েছে বলো। যেহেতু এক তরকারি করলাম সেহেতু বেশি কষা করলাম না, হালকাই করলাম, মোটামুটি করলাম, মিডিয়াম করলাম। তো অনেকে পাতলা ঝোল খায়, আমরা আবার মাংসের পাতলা ঝোল খাই না, কম দিন খাবো একদিন খাবো, কিন্তু এইভাবে খাই। তো পুজোর কেনাকাটি তোমাদের হয়েছে তো তোমরা জানিও, কিন্তু আমাদের কিন্তু হয়নি, মনে হচ্ছে না এবছর হবে। তো রান্না ওই যে আমার আলু সেদ্ধ, আর ওখানে হচ্ছে মাংস, আর হচ্ছে পটলের তরকারি। এটা হচ্ছে ছেলের খাবার দাবার, এটা আমার না, এটা ছেলের। তো ছেলের ভাত ঠান্ডা করতে দিয়েছি, আর ছেলে এখানে বসে পড়বে এক্ষুনি খেতে, কেন মাংসটা ওর খুব প্রিয়। ওই জন্য ও বললো মা খাই দেবে, বলছি না খাই দেবো না, আমি যাই ভিডিওর কাজটা করি। ওই যে বলছে, আমি বলছি কে খাই দেয় রে এত বড় ছেলেকে, তখন বলছে আমি খাই, আমাকে খাইয়ে দিতে হয়, তো ওই জন্য হাত দিয়ে দিয়ে বলছে। ও খাইয়ে দিলে ভীষণ খুশি হয়। তো আমার তো সব দিন ভাল লাগে না, তো আমি আর ছেলে এক থালায় খেয়েছি।
আর ছেলে হাতে ক্যামেরা করছে। তো আমার ছেলে যখন হাতে ক্যামেরা করে, ওর তো নার্ভের মানে সমস্যা ছিল, এখন ঠিক হয়ে গেছে, হাতটা ভীষণ কেঁপে যায় জানো তো। তোমরা অনেকেই ভাবতে পারো যে কেন কাঁপে। তো এত রোদ্দুর আর এত গরম লেগে গেছে, বাসন কটা ধুয়ে উঠতে পারলে আমি এখান থেকে বাঁচি।
বন্ধুরা, বাসন কোসন মেজে রোদ্দুরে আমার জান বেরিয়ে গেছে। মুখ হাত পা সব ধুয়ে চলে এসেছি, খাওয়া দাওয়া করেছি, এবার শোবো। আমি আলু সেদ্ধ আর একটু পটলের তরকারি আর একটুখানি মাংসের ঝোল, তা মাংস খাইনি কেন আমার একদম হজম হয় না, সত্যি বলতে হজমই হয় না, পেটে প্রচণ্ড ব্যথা করে, সেই জন্যে প্রচুর গ্যাস হয় আমার। তো ওই জন্য আমি ওই সেদ্ধ খেলাম, স্যালাড খেলাম, আর খানিকটা স্যালাড তুলে রেখেছি, আমার লাগেনি। আমার ছেলে তো টমেটো ফমেটো খাইনি, দু একটা শশা খেয়েছে, ও খায়নি, ও ভালোবাসে না। লোকে মাংস দিয়ে স্যালাড ভালোবাসে, আমার ছেলে ভালোবাসে না। আমার ছেলে বিরিয়ানি দিয়ে হলে তাও একটু খায়, নাহলে খায় না। তো বরকে এখন একটা ফোন করবো আর এখন একটা ধপ করে শুয়ে পড়বো, তারপরে বিকালে উঠে যা হবে তা হবে। তো চলো শুয়ে পড়ি, তারপরে পরে উঠে তারপরে কোনো কথা।
সেই দুপুরবেলা 11:30 11:45 নেট গেছে, এখনও অবধি, এখন বাজে 7টা বাজে, এখনও অবধি নেট আসেনি। রাগ করে আমি দোকানে চলে গেছি, যে দোকানে রিচার্জ করি সিম কিনি সেই দোকানে চলে গেছি। দাঁড়াও তোমাদের দেখায়, দোকানটা ভিড়, নিচে দাঁড়িয়ে আছি। এত বাজে আমি মনে করছি মানে জিওতে চলে যাবো, কিন্তু সত্যি বলতে এখন জিওতে কী যাবো, জিওতে যাওয়ার আগেই প্রচুর টাকা লাগবে, 350 টাকা নাকি লাগবে, 350 টাকাটা কম না, এই মুহূর্তে আমি দিতে পারবো না। তো তারপরে চলে গেছি একটু বাপের বাড়ি, ছেলে ঘরে পড়ছে, আমি বলেছি পড়তে, তো দেখা যাক পড়ে কিনা, না ফোনটা বাড়িতে রেখে এসে আবার গেম খেলে, বলতে পারি না। তো সেখান থেকে মা যেহেতু বাড়িতে একা বসে আছে, মায়ের বাড়িতে গেছি, এই কারণে মায়ের বাড়িতে যেতে ইচ্ছা করে না। আর প্রথমবার একা একা গেছি এই রাতের বেলা, সত্যি বলতে আমি একা একা যাই না, ভিতর দিকটা খুব একটা তেমন মানুষ ভালো না, তাই জন্য আমি যাই না একা একা। এই দেখো, আর তার মধ্যে এই যা জল, এই জলে আরোই যেতে ইচ্ছা করে না। জল দেখতে পাচ্ছ তোমাদের, একদম পুরো বাড়ির কাছে অবধি জল। আর এই জলটা জানো তো কতদিনের পচা জল, তার কোনো ঠিক ঠিকানা নেই। তো এই জলের জন্য আমার আরোই কিন্তু একদমই যেতে ইচ্ছে করে না যে যাই, কিন্তু মা একা আছে তাই জন্য চলে গেলাম।
দোকানে গেছিলাম রিচার্জের দোকানে, সেখানে হচ্ছে বললো যে ফোন হচ্ছে, আমি বললাম আমি গেছি এয়ারটেল থেকে জিও করবো, আর একজন এসছে জিও থেকে এয়ারটেল করবে। তাই বললাম একদমই এয়ারটেলে নেট চলে না, আজকে আমার একটুও নেট নেই। তা সেখানে কথা টথা বলে বললো 5 দিন আগে আসতে হবে, 350 টাকাই লাগবে। বলে টলে আসলাম, বসেছিলাম বাড়িতে, বর আসেনি, সেই তো সকালে বেরিয়েছে। বাপের বাড়ি আসবো কি, রাস্তায় যা জল আমার বাপের বাড়িতে। তা বর সকালে গেছে, এখনও পর্যন্ত আসেনি, ঠাকুর ভাসান করে একবারে আসবে। ছেলে পড়ছে, তা আমি ওই জন্য বললাম যে চলো আমি তাহলে একটু ঘুরে আসি, ওই জন্য চলে এসেছি বাপের বাড়িতে। মা ঝুড়ি ভাজা মুড়ি দিয়েছে, এই দেখো, আমি না মা খাচ্ছে, তা আমাকে বললো, সেই জন্য বললাম একটুখানি ঠিক আছে, আর চা দিয়েছে। আর এখানে এসে বসেছি, এদিকে বাইরে মাঠে, আর চারিদিকে জলই জল, আমার বাপের বাড়িতে চারিদিকে জলে ভর্তি। ছেলে বাড়িতে পড়ছে, ছেলেকে ফোন করলাম মায়ের ফোন দিয়ে, আমার তো ফোনে রিচার্জ নেই। ছেলে বললো যে তুমি কখন আসো, আমি এই সবে ঢুকলাম যদিও, এক্ষুনি চলে যাবো। তো মাও একা বসে থাকে, ভাবলাম চলো একটু ঘুরেই আসি। 8টার সময় মা সিরিয়াল দেখবে, তখন আমি নাহলে চলে যাবো। তো এই তো হচ্ছে ব্যাপার। আর হচ্ছে কি বলে, কাল ছেলের পরীক্ষা, কালকে আবার বৃহস্পতিবার, কালকে পুজো দেওয়ার আছে। কালকে গেছিলো হাতে শেখর পাইনি, বর আজকে হাতে শেখর আনতে যাবে, জল নিয়ে যাবে। আজকে বরেরও অনেক কাজ আছে। তো চলো চা ফা খেয়ে বাড়ির দিকে যাই, তারপর কথা বলি। খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। বাবা, আমার ঢেকুর উঠেই যাচ্ছে, চোখেতে উঠেছে। আজকে ভিডিওটা মনে হচ্ছে বড় হয়ে গেছে, সেই জন্য আর ভিডিওটা বড় করব না, এখানে শেষ করব। বর এসেছে, বড় সারাদিন বড় রুটি খেলো তিনটে, আজকে চারটে খাইনি, তিনটে না, আজকে আড়াইখানা রুটি খেয়েছে, বাকি অর্ধেকটা রুটি তো আমার জন্যই রেখে যায়, আর আমি নিজেও একটা খাই। আর হচ্ছে পা হাত পা ধুয়ে আসো, তারপর লাস্টে বোরোলিন দেবে। চামচি আর বোরোলিনটা রাখো, ওই দিক দিয়ে গ্যাসটা জ্বালিয়ে ওই গ্যাসটা দিয়ে ধরিয়ে দেবে, মানে হাত পায়ে জল দেবে তো। সাইকেল তুলবে বর, আর বরের নোকের ব্যথাটা কিছুতেই ভালো হচ্ছে না, সেই জন্য। আর বর এসছে, বর আজকে খাসির মাংস খেয়েছে। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে তোমরা সবাই ভালোবাসা দিও, এইভাবে এগিয়ে যাবো। আর এই যে আমার বরমশাই চলে এসেছে মাংস খেয়ে। হ্যাঁ গরম আছে, একটু দাঁড়িয়ে যাও, অত সাইকেল তুলবো তখন খেয়ে নি। আর এই যে আমার বড়মশাই সারাদিনের পরে সারাদিন দেখো ঘুরে বেরিয়ে ক্লান্ত হয়ে গেছে, ওষুধ করছে, বসে বসে ঘুমিয়ে পড়ছে। আমি একবার ধাক্কাও দিয়ে দিয়েছি, জানো তো, এরা হচ্ছে ব্যাপার। আর দেখো দাঁতের মধ্যে এরকম খোঁচাতেই থাকবে, সারাদিন ধরে খোঁচাবে। তো চলো ও খোঁচাতে থাক আর আমি শুয়ে পড়ি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।